হঠাৎ করে বদলগাছিতে কেন গেলাম, কার সাথে দেখা করতে গেলাম, দেখা করতে গিয়ে কী কী হলো তার সবটাই থাকতেছে কিন্তু এই ভিডিওতে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is me Sanjida. চলে আসলাম সুন্দর একটা ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু ছিল শুক্রবার, তো আমিও আমার দুই ছানা সহ আম্মুকে নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম বদলগাছির উদ্দেশ্যে। আর আজকে ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল, কয়েকদিন একদম অনেক বেশি গরম ছিল, তারপরে ওয়েদারটা একদম জাস্ট ওয়াও। সে কিন্তু আমরা সবুজ প্রকৃতি দেখতে দেখতে একদম সিএনজি করে চলে আসলাম বদলগাছিতে। বদলগাছি এসে এখান থেকে আমি এখানকার স্পেশাল মিষ্টিটা নিলাম। ভাই এই মিষ্টিটা এত বেশি মজার, এটা কিন্তু ছানার লাল মিষ্টি আর এত বেশি মজা ছিল। তো মিষ্টিটা নিলাম আপুদের জন্য। আর স্পেশাল মানুষের বাসায় যাবো, স্পেশাল কিছু না নিলে কি হয় বলেন তো। তারপরে আপুর দেওয়া অ্যাড্রেস অনুযায়ী এখান থেকে আর একটা অটো ধরলাম। অটোতে করে যাইতে যাইতেই দেখি হঠাৎ করে বৃষ্টি চলে আসছে। যেহেতু আবহাওয়াটা সকাল থেকেই একটু মেঘাচ্ছন্ন ছিল, আর আমরা গাড়িতে উঠার সাথে সাথেই মানে বৃষ্টিটা আরম্ভ হয়েছে। তারপরও আপুর বাসার এই রাস্তাটা এত বেশি সুন্দর মাশাল্লাহ, একদম সবুজে ভরা। এরপরেই তো দেখতে দেখতে চলে আসলাম আপুর বাসার। আপু আমাদেরকে রিসিভ করার জন্য তার বাসার সামনে দাঁড়িয়েছিলেন। আর এই হচ্ছে সেই স্পেশাল মানুষটা। আপুর সাথে আমার অনেক দিন যাবৎ কথা হয়, তো অনেক দিন যাবৎ আপুর সাথে দেখা করার ইচ্ছা ছিল। অ্যাট লাস্ট চলেই আসলাম আপুর সাথে দেখা করতে। আপুর যদিও বা যাওয়ার কথা ছিল, তো একটা কারণে আমি চলে আসলাম মাতাজিতে, মানে বদলগাছিতে। এসে এই তো আমার বাচ্চারা আপুর বাচ্চাকে পেয়ে এত খুশি হয়েছে, দেখেন ওদের রিয়াকশানটা দেখলেই সেটা বোঝা যায়। আমার বাচ্চা আপুর বাচ্চাকে চুমো দিতেছে, আপুর বাচ্চাও দিতেছে। এরপরে কিন্তু আমি যাবো দেখে আপু আমার জন্য অনেক মজার মজার খাবার রান্না করছিল। কারণ আমি আপুর রান্নাগুলো এত বেশি পছন্দ করি, আপু যখনই রান্নার ছবি পোস্ট করে আমি আপুকে বলতাম, আর আপু ঠিক বেছে বেছে আমার জন্য আপু বেস্ট বেস্ট রান্নাগুলো করছে। আর আপুর হাতের রান্না এত বেশি মজা কি বলবো। আপুর হাতের সব থেকে বেশি মজা লাগছে এই পাঙ্গাস মাছের রেসিপিটা। এটা আপু লেবু পাতা দিয়ে করছিল, বিশ্বাস করেন এটা এত বেশি মজা। আপুকে অনেক বেশি thank you আমাকে এত মজার মজার খাবার রান্না করে খাওয়ানোর জন্য। আর আমি জানি আপু আমার ভিডিওটা দেখবেন, এই ভিডিওর মাধ্যমে আপুকে একটা কথা বলে দিতে চাই, thank you so much আপু ফর your kind hospitality. আপনি এত ভালো মনের একটা মানুষ, আপনার সাথে যখন থেকে আমার কথা হয় তখন থেকেই জানতাম আপনি অনেক ভালো একটা মানুষ, কিন্তু আপনার সাথে দেখা করার পরে সে অনুভূতিটা যেন আরও বেশি প্রকট হয়েছে। তো এরপরে দুপুরে খাওয়া দাওয়া করার পরে আপু আমাদেরকে একটু দই মিষ্টি দিয়েছিল। এই দইটাও কিন্তু অনেক বেশি মজার ছিল, বদলগাছির দই মিষ্টি আসলে কিন্তু খুবই মজার। এরপরে আমরা সবাই মিলে বেরিয়ে পড়ি, কারণ আপুদের এখানে প্রচুর মাটির বাড়ি আছে, আর মাটির বাড়ি আমার ছেলেরা কখনো দেখে নাই, আর আমার নিজেরই অনেক ভালো লাগে। তো সুন্দর লাগতেছিল। এটা কিন্তু মাটির দুইতলা বাড়ি, বাট কি সুন্দর করে ডেকোরেশন করা। ইভেন এখানে যা দেখতেছেন সবই কিন্তু মাটির বাড়ি, একতলা দুইতলা। আর সবুজ প্রকৃতির মাঝে এরকম মাটির বাড়ি এত ভালো লাগতেছিল আমার কাছে। মাটির বাড়ি আমার বরাবরই খুবই ভালো লাগে, যদিও আমি আগে অনেকবার মাটির বাড়িতে থাকছি, প্রায় আট দশ বছর বা তারও বেশি পরে আমি আবার মাটির বাড়ি দেখলাম, তো খুব ভালো লাগতেছিল। এরপরে আমরা সবাই মিলে এখানে একটু এনজয় করি। আর সব থেকে বেশি ভালো লাগছে এই গাছটা। বললো এই গাছটা নাকি অনেক বছরের পুরানো। তো গাছটার দেখছেন দাঁড়িয়ে একদম মানে ডালপালা শেকড় সব উপর থেকে ঝুলতেছে, আর অনেক পুরাতন একটা গাছ দেখলেই বোঝা যায়। এরপরে আমরা সবাই মিলে এখানে অনেকক্ষণ বসলাম, ছবি তুললাম। যেহেতু বললাম আবহাওয়াটা অনেক বেশি সুন্দর ছিল, আর সামনে যেহেতু বিল, এত সুন্দর বাতাস আসতেছিল।
একদম মনটাই আমাদের ভালো হয়ে যাচ্ছিল। এরপরে আমরা চলে আসি মাতাজির উদ্দেশ্যে মিষ্টি খাওয়ার জন্য। কিন্তু আস্তে আস্তে আপু বললো এই চাকরাইল রিজওয়ান লাইব্রেরির কথা, এটা নাকি অনেক পুরাতন একটা লাইব্রেরি আর এটা নাকি অনেক মানে হিস্টোরি আছে। তো আমি জানি না আপাতত কি হিস্টোরি আছে, যারা যারা জানেন অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। আর এই তো আপুর সাথে দেখা করে আমি আমার বাসার উদ্দেশ্যে কিন্তু চলে আসবো। তো আজকের দিনটা কিন্তু আসলেই অনেক বেশি সুন্দর ছিল। আর কারা কারা আপুকে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই বলবেন।